বন্ধুরা দেখো, স্কুলে সব ম্যাডামরা আজকে একই রকম শাড়ি পরে।
গিফট,
বাবা, এই দেখো আমার জন্য দুর্গাপূজার গিফট এনেছে, দেখতে পাচ্ছ?
পূজার গিফট।
নমস্কার বন্ধুরা, good morning and welcome back to my channel. এখন সকাল 10টার মতো বাজে আর আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। সকাল সকাল দেখো আমি কসমেটিক্সের বক্স নিয়ে বসে পড়েছি বিছানার ওপরে।
বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে পুরো বেরিয়ে গেছি। আর এতক্ষণ মানে কোনো ব্লগ করিনি, এই জন্যই টাইম ছিল না তাই। দাঁড়াও বন্ধুরা দেখো, স্কুলে সব ম্যাডামরা আজকে একই রকম শাড়ি পরে এসেছে। এটা আমাদের স্কুল থেকে গিফট দেওয়া হয়েছে দুর্গাপুজো উপলক্ষে। এই দেখো, এখানে সবাই খাতা লিখতে ব্যস্ত। সম্পিতা ফোন দেখছে, সীমাদি খাতা লিখছে, এদিকে সবাই দেখো বই দেখছে,
এগুলো লিখে গেলে তবে তো নিশ্চিন্তে পুজোয় ঘুরতে পারবো। এই খাতার চিন্তায় ঘোরা হয়।
ওরা বই সিলেক্ট করছে।
শুক্রবার থেকে গেলে যুদ্ধ। কি করছে?
এবার দেখো আমি সবার ভিডিও বানাচ্ছিলাম, এখন আমি তোমাদের সামনে এলাম। সবাই মিলে ভেজিটেবল চপ খাবে, শুধু আমি বাদ দিয়ে খাবো, আর সবাই ভেজিটেবল চপ খাবে।
কি কষ্ট
এই দেখো,
হচ্ছে।
এই ভিডিওতে এগুলো হয়ে যাবে কিন্তু পোড়া কপাল। আমি কিন্তু এখানে ভয়েস অ্যাড করবো না, আগে বলে দিচ্ছি।
ওরা কপালই ভয়
এই দেখো সবাই এখন ভেজিটেবল চপ খাচ্ছে।
এটা ডিলিট করি করে নিচে আসছে না হোয়াটসঅ্যাপে।
গুড আফটারনুন বন্ধুরা, দেখো স্কুল থেকে চলে আসছি। স্কুল থেকে এসে আমি ওই জামা কাপড়গুলো একটু কেচে দিলাম, তারপর তোমাদের সামনে এলাম। তো এখন কটা বাজে? এখন কিন্তু 3টে বেজে গেছে। তখন 3টে বেজে গেছে। স্কুল থেকে আজকে তাড়াতাড়ি চলে আসছি, কারণ আজকে লাস্ট স্কুল ছিল পুজোর আগে। তো তারপর কাল থেকে স্কুল পুরো বন্ধ হয়ে গেল আর কি, বন্ধ। আর এখন আমি ভাত খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, তো এখন আমি ভাত খাবো। আর তোমাদেরকে আজকে একটা গুড নিউজ দেওয়ার আছে। আজকে আমার বর আসবে। পুরো মানে এক মাসের বেশি হয়ে গেছে আমার সাথে আমার বরের মানে সামনাসামনি দেখা হয় না, শুধু ওই ভিডিও কলেই যা দেখা হয়। তো এতদিন আমরা আলাদা ছিলাম, এবার আবার আমার বর আসবে, তার জন্য মনটা একটু এক্সাইটেড আজকে। তো বর আসবে, বর কখন আসবে জানি না, ওর ট্রেন মানে বাড়ি আসতে আসতে অনেক রাত হয়ে যাবে। তো যাই হোক, এখন আগে আমি খাই, খেয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো। আর ট্রেন আসছে, ট্রেন আওয়াজে শুনতে পাবে না, তো খেয়ে নেই।
বন্ধুরা দেখো তোমাদের সামনে চলে এলাম একবারে রাতে। এখন দেখো রাতে আমি রান্না করছি। এই যে এইদিকে বসিয়েছি ভাত, আর এইদিকে দেখো পটল ভাজছি, ভাতে একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। তো আমার বর আসবে আস্তে আস্তে 10টা বেজে যাবে, তো এখন 8:30টার মতো বাজে। তো এখন আমি রান্না বসিয়েছি, তো রান্না টান্না করে নেই। রান্না টান্না করে তারপর ও যখন আসবে তখন তোমাদের সামনে আবার আমি আসবো। তো সকালের যে রান্না করেছিলাম ডাল, সেই ডাল টাল আছে, তো ডাল আছে, পেঁপে ভাজা আছে, করলা ভাজা আছে, আর কী কী আছে জানি না, আমি ভুলে গেছি। তো এখন পটলটা ভাজছি আর ভাতে একটা আলু সেদ্ধ দিয়েছি, এটা দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। আজকে যেহেতু সোমবার, তো নিরামিষের জন্যই নিরামিষ রান্না হচ্ছে। তো ভাতটা মনে হয় হয়েই গেছে, তো ভাতটা একটু দেখে নিই ভাতের কি খবর। ভাতটা হয়েই গেছে, তো ভাতটা এবার নামিয়ে ফেলি, আর পটল ভাজাটা হতে থাক। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা এখন কিন্তু রাত 9:45 বাজে, ঠিক আছে? তো এখনও আমার বর আসেনি, তো 9:45 বেজে গেছে, তো চলেই আসবে আর একটু পরে। এই যে এখন যেই ট্রেনটা ঢুকবে নালিকুল প্ল্যাটফর্মে, ওই যে ট্রেন ঢুকে গেছে। তো এই ট্রেনে আমার বর আছে, তো ও চলেই আসবে একটু পরে। দেখো কত জোরে জোরে হর্ন দিচ্ছে। তো বন্ধুরা ও কিন্তু চলেই এলো, এবার স্টেশনে নামবে, নেমে টোটো যদি পায় টোটোতে করে আসবে, নইলে কি করবে, টোটো টোটো না পেলে হেঁটেই আসতে হবে। তো ফাইনালি কতদিন পর দেখা, মানে কেমন একটা মনে হচ্ছে, ভেতরটা কেমন একটা ফিল হচ্ছে যে কতদিন পরে দেখবো। সো চলো তোমাদের সাথেও সব কিছু শেয়ার করবো। আর আমার এত খিদে পেয়েছে এখন, কি বলবো, পেটের মধ্যে চুয়া দৌড়াচ্ছে, এত খিদে পেয়েছে। তো যাই হোক, ও না এলে তো এখন খাওয়া যাবে না, ও আসবে তারপর খাওয়া। আর এখন একটু আমারটা হ্যাপি হ্যাপি লাগছে, আবার একটু নার্ভাসও লাগছে, কারণ অনেকদিন পরে দেখা হচ্ছে তো এর জন্য। তো চলো ও আসুক, তারপর তোমাদের সামনে আবার আসছি। চলো।
দেখো বন্ধুরা, এই যে আমার বর চলে এসছে, এই যে দেখো, এই দেখো। ও বাবা, তুমি হাফ প্যান্ট পরে এসছো? পা ধুচ্ছে পা। তুমি হেঁটে হেঁটে এলে?
হ্যাঁ, টোটো নেই তো।
কি বলো, একটাও টোটো নেই? আবার অত রাস্তা হেঁটে হেঁটে এলে?
চলো।
কেমন লাগছে?
হুম।
হ্যাঁ, স্নান করবে না? এসো, welcome, welcome back to our home. ওই
দেখ মারবো উড়িয়ে আমি।
কত বছর পরে এলে, বরণ করে ঘরে তুললে। তুমি এত রোগা হয়ে গেছো কেন? হ্যাঁ
ব্যাগ থেকে গামছাটা বার করো।
দেখো বন্ধুরা, আমার বর চলে আসছে, মনে হয় 10 বছর পরেই এলো।
হুম।
তো চলো এবার ও জামা কাপড় চেঞ্জ করে নেক, পরে আবার তোমাদের সামনে আসবো। তো বন্ধুরা আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বো। খাওয়া দাওয়া শেষ, আমি বাসন টাসন ধুয়ে নিয়ে চলে এলাম। আর আমার প্রতিদেব দেখো,
তোমার গিফট,
ও বাবা, এই দেখো আমার জন্য দুর্গাপূজার গিফট এনেছে, দেখতে পাচ্ছ?
পূজার গিফট।
এটা কি বলো তো, এটা জিনিসটা কি? আমি আসলে তখন থেকে দেখছি বক্সটা, জিনিসটা ভালো আছে বা জিনিসটা একদম ভালো জিনিস, ভালো জিনিস এনেছে, thank you. এই দেখো এটা হলো আমার, এই যে এটার সাথে ফ্রি দিয়েছে। এবার এটার ভিতরে কি আছে আমি জানি না, ঠিক আছে? আমি শুধু ছবি দেখেছিলাম, কিন্তু রিয়েলি এখন আমি দেখিনি। তো চলো দেখি কি আমার বর দুর্গাপূজায় আমাকে এটা গিফট দিল।
খুলে মুলে শেষ।
মা এত বড় হাতা, দেখ আমার দুটো হাত ঢুকবে এটার মধ্যে।
কিছু করার নেই, ছোটো সাইজ ছিল না তো কী করবো, মেরে নেবে।
এই দেখো এটা এনেছে আমার জন্য। ক্যামেরাটা এদিকে নিয়ে আসো। এই দেখো বন্ধুরা, এই যে 3 পিস এনেছে, 3 পিস। এই ডিজাইনটা খুব সুন্দর, কাজ করাটা ভীষণ সুন্দর। দেখো কত সুন্দর না ডিজাইনটা, আমার তো খুব পছন্দ হয়েছে। এটা হলো প্যান্ট, আচ্ছা এই वाला প্যান্ট है, ঠিক है।
ওটা ছোটো করতে হবে, পায়ের মাপে করতে হবে।
তাহলে পূজায় আর করতে পারবো না।
হুম।
আর এ হে দুপাট্টা, এটা হলো ওড়না, ওড়নাটাও সুন্দর। দেখো ওড়নাটা কত সুন্দর না, পুরো গর্জিয়াস ওড়নাটা, খুব সুন্দর হচ্ছে। Thank you. তো বন্ধুরা ভিডিওটা আজকের মতোই এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সাথে দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।